নির্দোষ, কোর্টে প্রমাণ করবো, নির্দোষ।
আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল?
আজকে চার্জ গঠন হলো। আমরা ওর এগেনস্টে কিডন্যাপিং, বিভিন্ন পারপাসে কিডন্যাপিং, তারপর murder, rape, aggravated penetrative sexual assault এবং SC/ST অ্যাক্টের। যেহেতু ও মেয়েটি জানতো, মেয়েটি ট্রাইবাল, জেনে শুনে ও এমন একটা ক্রাইম করেছে যেটা 10 বছরের বেশি পানিশেবল। এই সমস্ত ইয়ের ওপরে আমরা আজকে চার্জ ফ্রেম করলাম স্টেটের তরফে। চার্জটা ফ্রেম হলো, ও নিজেকে নির্দোষ বললো, সুতরাং বিচার প্রক্রিয়া শুরু হবে। আমি 16টা ডেট চেয়েছি নভেম্বর মাসের মধ্যে, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, এবং লার্নেড কোর্ট আমাকে 16টা ডেটই দিয়েছেন। এবারে আমাদের 31 তারিখ, এই মাসের 31 তারিখ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। হ্যাঁ, আজকে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছি। আমরা বেশ কিছু সায়েন্টিফিক এভিডেন্স পেয়েছি, যেগুলোর বেসিসে দিয়েছি। আরও কিছু সায়েন্টিফিক এভিডেন্স পেন্ডিং আছে, আমরা পেলে দেবো। আমাদের ভারতবর্ষের আইনে কর্পাস ডেলিক্টি বলে একটা কনসেপ্ট আছে, তাতে কিন্তু অন্য পার্ট যদি আমাদের এত চেষ্টার পরেও না পেয়ে থাকি, তাতে মামলা আশা করি কোনো ক্ষতি হওয়া উচিত নয়। চল।
অপূর্বদা মাথা ছিল একটু।
বলছি যে কি মনে হচ্ছে, ট্রায়ালটা কি খুব তাড়াতাড়ি?
ট্রায়াল আমরা আজকে ভিকটিমের পরিবার থেকে আমরা একটা পিটিশন জমা করেছিলাম যে it's a big heinous type of case, এই মামলা আমরা ফেলে রাখতে চাই না, আমরা দ্রুত ট্রায়াল চাই, নিষ্পত্তি চাই এই মামলার। সেই মোতাবেক আমাদের লার্নেড পিপি এই কেসে যিনি স্টেট থেকে এনগেজ হয়েছেন বিভাসবাবু, তিনিও আমাদের সঙ্গে সহমত হয়েছেন এবং সেই পিটিশন অ্যালাউ করেছেন এবং কোর্টও সেই পিটিশন কিন্তু আমাদের অ্যালাউ করে দিয়েছেন। এবং আমাদের পিপি সাহেবের সঙ্গে আমাদের যোগাযোগ খুব সুন্দর আছে এবং আমরাও চেষ্টা করব যাতে উইদিন 1 টু 2 মান্থসের মধ্যে এই মামলা আমরা নিষ্পত্তি করে নিতে পারি।